প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখাতে এসেছি দেশের যুব সমাজের অবক্ষয়ের একটি চিত্র, যা অবিরাম ঘটে চলছে আমাদের যুব সমাজে।
যা বলতে চাচ্ছি, এটি শুধু আমাদের সমাজে নয়, এটি আমাদের শুধু দেশে নয়, এটি একটি আন্তর্জাতিক সমস্যা।
হ্যাঁ, আমি দেশের যুব সমাজের কথা বলছি। একটি দেশের যুব সমাজ যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে সে যুব সমাজের পক্ষে তা বাস্তবিক রূপ দেওয়া সম্ভব।
আজ আমরা চরম ক্ষতির সম্মুখে, কারণ আমাদের যুব সমাজের বাস্তবিক পক্ষে কিছু অংশ মাদক বা নেশাজাতীয় দ্রব্যের মাধ্যমে আমাদের সমাজকে কলুষিত করছে। আর এটা সমাজের যেদিকেই তাকাবো আমরা এর সরাসরি দেখতে পাবো।
এরকম কেন হচ্ছে, আর কোথায় বা এর উৎস, আর কোথা থেকেই বা আসছে, এর কারণে আমাদের সমাজে কি কি প্রভাব ফেলছে তার কিছু চিত্র আপনাদের সামনে এবার তুলে ধরবো, যা অত্যন্ত কষ্ট করে আমাদের ক্ষুদে গবেষক টিম আপনাদেরকে উপহার দিতে পেরেছে।
দর্শক,
আগেই বলে রাখা ভালো, এটি একটি বাস্তব চিত্র অবলম্বী কাল্পনিক দৃশ্য। তো চলুন দেখে আসি আমাদের সমাজের এর কিছু চিত্র।
ঢাকা শহরের বেশ কিছু এলাকা যেখানে ওপেনলি দিনের বেলায় চলে মাদকের ছড়াছড়ি, এরকম একটি সন্ধান রয়েছে ক্ষুদে গবেষক টিমের কাছে। সে তথ্য অনুযায়ী আমাদের ক্ষুদে গবেষক টিম তাদের উপর নজর রাখতে শুরু করে দেয়। একদিন হঠাৎ তাদের কাছে ক্ষুদে গবেষক টিম কিন্তু দুর্ভাগ্যজনক আগেই টের পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায় তারা। কিন্তু তারা পালিয়ে গেলেও রেখে যায় বেশ কিছু আলামত। সেদিনের কথা, যেদিন আমরা গিয়েছিলাম তাদের ধরতে, কিন্তু হয়তো পারিনি। কিন্তু তাই বলে কি থেমে থাকবে ক্ষুদে গবেষক টিমের কাজ? না, দ্বিতীয় আরেকদিন আমরা তাদের উপর নজর রাখছি।
সেদিনও আমাদের দেখে তারা দৌড়ে পালিয়ে যেতে চেষ্টা করে। এক পর্যায়ে পালিয়ে সাথে কথা বলতে চেষ্টা করেছি। তাদের সাথে কথা বলে যেটা জানা যায় তা হচ্ছে তারা পারিপার্শ্বিক অবস্থার কারণে নাকি এর সাথে অ্যাডিক্টেড হয়ে গেছে। তাদের কাছ থেকে আরও জানা যায় এখন এগুলো নাকি সহজে তাদের কাছে এসে যাচ্ছে। তাহলে এমন কেন হলো? এমনটা তো হওয়ার কথা ছিল না। এভাবে যদি চলতে থাকে তাহলে এক পর্যায়ে দেশের পরিস্থিতি কোথায় দাঁড়াবে তা আমাদের এখনই ভাবতে হবে।
প্রিয় দর্শক, আগেই বলেছি, দেশের যুব সমাজ যদি কোনো কিছুর পদক্ষেপ নেয় তাহলে যুব সমাজের পক্ষেই তার বাস্তবে রূপ দিতে সম্ভব। কিন্তু দেশের যুব সমাজের কিছু অংশ যদি এরকম হয়ে যায় তাহলে তাদের কাছ থেকে এ সমাজ, এ দেশ কি কামনা করেন? দেশের ভবিষ্যৎকে রক্ষার্থে সুশীল সমাজকে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে ভিন্ন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।